ভাই আসছে, আমার বড় চাচার ছেলে, আমার মা কত কি পাঠিয়ে দিচ্ছে। খাঁটি দুধ কালকে প্রায় 1.5 কেজির মতো জাল করেছি, সবাই খাইছি এবং এত ভালো লাগে, এত তৃপ্তি সহকারে খাইছি। ও আর অনেক কিছু নিয়ে আসছে, মিষ্টি টিষ্টি, তার ভাগনা ভাগ্নির জন্য, ও জানে কি মামারা সেগুলো আনছে। আরো মা কি কি পাঠিয়েছে চলেন দেখাই। ছোট চাচা বলতেছে ও শাক পাতা খুব পছন্দ করে, সে আবার অনেকগুলো কুমড়ো শাকের ডগা সেগুলো পাঠাই দিছে। হ্যাঁ, মা বড় চাচার গাছ থেকে আবার বড় চাচি আর মা সবাই মিলে এই যে আম পাঠাইছে। এটা সম্ভবত ল্যাংড়া আম, তাই না? আমার বাবার গাছ, মানে হাতে লাগানো এই গাছটা অনেক বছর আগে, আমার বিয়ের আগে প্রচুর ফল হইতো। হঠাৎ করে আবার মাঝখানে ফল হওয়া বন্ধ হয়েছে। তখন মনে মনে ভাবতাম যে এত মজার আমগুলো কাঁচা থেকেই মিষ্টি, আবার এবছরও কম বেশি ফল ধরছে। তো বাড়িতে যত গাছই কাটা হোক না কেন, আমি মাকে একটা কথাই বলি, মা এই গাছটা কাটবা না, এই গাছ ফলগুলো অনেক মিষ্টি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমার দাদি, তার এত পরিমাণ তার হাতে গাছ হইতো এবং ফলের গাছগুলো প্রত্যেকটা ফল মিষ্টি, কেউ বলতে পারবে না যে তার হাতের কোনো ফল টক। হ্যাঁ, আমার সেজো ফুপুটার বিয়ে হয় আমার দাদির, যখন তাকে দেখতে আসে, আমাদের অনেকগুলো বড়ই গাছ ছিল আর এত মিষ্টি। তখন মেহমানরা যখন আসে, আসার পরে প্রথমে এই গাছের ফল খায়, মানে উঠানে হাঁটতেছে চলতেছে বড়ই খাচ্ছে, আরো সব ধরনের গাছ ছিল। তো এখন আমার কথা না, এটা আমার সেজো ফুপুর দেবরের মুখের কথা। বলে, মা আমার সেজো ভাবিরে যখন আমরা নেই, এই তোদের বাড়িতে যখন আসি, এই ফলগুলো মানে আমরা সবাই ইচ্ছা মতো বড়ই পারলাম আর খাইলাম। খাওয়ার পরে আমি আমার মেবাইকে, মানে তাদের বড় ভাইকে বরিশালের ভাষায় মেবাই বলে, তো মেবাইকে বললাম কি, মেবাই এই বাড়ির ফল মিষ্টি, মেয়ে ভালো হইবে, আমরা তাড়াতাড়ি এই জায়গায় সম্বন্ধ করব, আপনি মেয়ে দেখেন, কথা কার্য পাকাপাকি করেন। এই আমাদের বাড়ির পরে সেজো ফুপু সেখানে বিয়ে হইল। তো আমার ফুপু বিয়ের অনেক বছর পরে বলতে খুব বেশি না, তার বাচ্চাটা যখন 1.5 বছরের তখন আমার ফুপু মারা যায় অসুস্থ হয়ে। আর ও হচ্ছে আমি আর আমার ওই ফুফাতো ভাইটা হচ্ছে প্রায় সমবয়সী, মাত্র 4-5 মাসের ছোট বড়। ওর সাথে আমার একটা অন্যরকমের টান। কেন? শুধু একটা স্মৃতি আমার মেমোরিতে, সবার মুখ থেকে শোনার পরে ওটা আমার মেমোরিতে এখনো সেট হয়ে আছে। বলতো কি যে যখন তোর ফুপুর লাশটা উঠানে রাখছে, তখন ও গিয়ে গিয়ে মা মা করে বুকের দুধ খাচ্ছে। তো ওই যে মর্মান্তিক একটা জিনিস, এই জিনিসটা আমার অনেক খারাপ লাগে, এখনো নিতে পারি না। এই জন্য ওর সাথে আমার অনেক ফুফাতো ভাই বোন সবাই আছে, কিন্তু ওর প্রতি আমার আলাদা একটা কেমন যেন টান এবং মায়া, ভালোবাসা, স্নেহ, যাই হোক, সব দিক থেকে ও একটু আলাদা আমার কাছে। আর এখনো আল্লাহর রহমতে আমাদের বাড়িতে অনেক ফল হয়, প্রচুর নারকেল হয়। আমার মেয়েটা পেটে যখন আসছে, আমি কিচ্ছু খেতে পারতাম না, শুধু নারকেল, ডাব। আর এত পরিমাণ নারকেল আসছে, এক একটা গাছে 300-400 করে নারকেল হইছে, খেয়ে মনে করেন শেষ করা যায় না, সবাই পারছে খাইছে। আর এই যে এত ফলের গাছ, আমার দাদি থাকতে দেখতাম সে ফল পাড়তো, আশেপাশে প্রতিবেশী যারা ছিল একদম সবার বাড়ি বাড়ি পাঠাতো, আর অন্যরকম ছিল। আর আমার দাদির মতো এত এবাদত করতে আমার জীবনে আমি কাউকে দেখিনি, সে এত আবেদ মহিলা ছিল। যাই হোক, বাবার বাড়ির জিনিস এখন রান্না টান্না করব, আপনাদেরকে তো আর দিতে পারবো না, তাও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।